হ্যালো গাইস, এটা কিন্তু আঙ্গুর ফল, যেটা সবাই চেনেন, কিন্তু এটা আঙ্গুর ফল না, এটা দেখতে আঙ্গুর ফলের মতোই। দেখেন, এটা কাটলে কিন্তু আঙ্গুর ফল না, যেটা চায়নায় কি ফল বলে, কিন্তু আমাদের এদিক দেখতে আঙ্গুর ফলের মতোই মনে হয়, যেটা আঙ্গুর ফল না। এই গাছটাও কিন্তু আঙ্গুর ফলের মতো না। আর এটা কিন্তু কমলার মতন মনে হয়, কিন্তু এটা কমলা না, এটা হচ্ছে আপেল। এটা হচ্ছে লাল লাল আপেল, কমলার মতন আপেল হয়, যেটা আপেল না, এটা কিন্তু টক, অনেক টক হয়। এটাও কিন্তু আপেল, এটা হচ্ছে সাদা আপেল, এটাও অনেক টক হয়, এটা মিষ্টি হয় না। আর এটাও আপেল, এটা কিন্তু লাল লাল আপেল, এটা কিন্তু অনেক মিষ্টি হয়, এটা অনেক মিষ্টি।